ইরানে হেজাব না পরা শিরচ্ছেদ হচ্ছে। ইরানে কে সত্য না মিথ্যা একজনই কথা উত্তর দাও। হেজাব না পরার কারণে তার গর্দান কাটা গেছে। ইরান মুসলিম কান্ট্রি, ওটা শিয়াদের অধীনে। Iran, Kuwait, Iraq. এখন আমি যে কথা বলতেছিলাম, এই পৃথিবীটা একদিন ধ্বংস হয়ে যেতে পারে। যার সৃষ্টি হয় তার ধ্বংস হয়, যার জন্ম হয় তার বিদায় হয়। বলেন সুবহানাল্লাহ। আমরা কোথায় ছিলাম? আমরা কোন জায়গায় ছিলাম? এশকের দরিয়ায় আমরা ছিলাম। মা বাবার এশকের কারণে আমরা তাদের ভেতর থেকে এই পৃথিবীতে চলে আসছি। মায়ের গর্ভে দশ মাস দশ দিন, এটি হলো রেওয়াজ, সিজন না। দশ মাস দশ। এই প্রথম যখন মানব সৃষ্টি হইল, আকৃতি সৃষ্টি হইল, আহাদের দম আমার আল্লাহর দম। এই মানব জগতে এখন আমরা সভ্যতার নিদর্শন পেয়েছি। কিছু কিছু নবী এসেছেন পৃথিবীতে, তারা আমাদেরকে কিছু কিছু উপদেশ দিয়েছেন। ইতিপূর্বে এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বার দুনিয়ায় এসেছিলেন। চারখানা কিতাব তৈরি হয়েছে। আমাদের হইল ফোরকান। বুললি কইেন আপনি অত দূরে গেছেন কেন? ধরেন আমি পিটামু এলে পাহাড়া ওই দিক দূরে তো। হ্যাঁ, যিনি শেষে এসেছেন তার কথা আমাদের পালনীয়। এই পৃথিবীটা তো যদি ধ্বংস হয়ে যায়, এটা তো যাবেই যাবে। আমি দেখব না, আপনি দেখবেন না, এক কোটি এক লাখ কোটি বছর পরে যাবে। আমরা বছর গুনি কেমনে, আমরা দিন গুনি কেমনে বলেন, আমরা তারিখ বলি কেমনে বলেন? এখন জাপানে রাত, অস্ট্রেলিয়ায় কোন টাইম, সৌদিতে কোন টাইম, তারপরে আমেরিকাতে কোন টাইম। তাহলে সূর্যের আলো যেখানে ওঠে আর যেখানে অস্ত যায়, সেইখান থেকে আমরা গণনা করি। আমাদের দেশে পাঁচটা পনেরোতে নয় কার্তিক সবচেয়ে ছোট দিন, বড় রাত।
তারপরে আস্তে আস্তে বাড়তে থাকে। এখন আজানের সময় কি বাড়ছে না? আরো বাড়বে, আরো বাড়বে। তাহলে সূর্যের টাইমে আমার স্থান থেকে, আমার নিজস্ব স্থান থেকে সূর্য উঠবে, সূর্য অস্ত যাবে। এটা হলো একটা টাইম। আপনারা দেখবেন রমজান মাস আসছে না, রংপুরে সাত মিনিট পর মাগরিবের আজান দেয়। ঢাকা থেকে আমরা এক থেকে দেড় মিনিট একটু হয়ালি দেন, নাহলে আল্লাহ পারি না। রংপুর, কুড়িগ্রাম, উত্তরাঞ্চল আমাদের পরে ছয় সাত মিনিট পরে মাগরিবের আজান হয়।
জি।
আমরা যখন খাওয়া দাওয়া নামাজও মাগরিবের হয়ে যায়, তখন তাদের ইফতারিও হয় না। তাহলে এখন এই যে সূর্য উদয় আর অস্ত আমার জায়গা থেকে হচ্ছে, আমি এইটাকে বছর বলি। এই মহাশূন্যের এই সূর্যের বাইরে কিভাবে বৎসর গুনবেন আপনারা এগুলো বোঝেন? এই বৈজ্ঞানিক কথা বোঝেন? সৌরজগতের বাইরে যেখানে অক্সিজেন নাই, সেখানে আপনি কি করে চব্বিশ ঘন্টা আপনি গণনা করবেন? সেইখানে আমরা যাব। এই পৃথিবী ধ্বংস হয়ে গেল, এই আত্মা ধ্বংস হবে না। সেই জায়গাটাই হলো পৃথিবী। এটা হলো একটা গ্লোব মাটির তৈরি, বাতাস, অক্সিজেন, পানি, পাথর, পাহাড়, নাল, বিল, খাল, এর উপরে সবকিছু। এটা ধ্বংস হয়ে গেলে আমাদের আত্মা, রুহানি শক্তি, মারেফতে এলমে তরিকার আত্মা, উনি কিন্তু ধ্বংস হবে না। উনি কোথায় যাবে? লা শারিকাল্লাহ, যেখানে তার কোনো মৃত্যু নাই, তার জন্ম নাই, তার বাপ নাই, তার মা নাই। যখন পাপ আলা ব্যক্তি পাপ কার্যে নিয়োজিত থাকে, মৃত্যুর পনেরো সেকেন্ড কি তিরিশ সেকেন্ড তাকে আমরা বই ডাক্তারি পড়ছি আমি, ডিলিরিয়াম বলে, তখন আবল তাবল কয়, এই গরু দৌড়ায়, এই খাল কই, আমি আকমু মুতমু বেড়া কই, দুয়ার কই, পনেরো বিশ মিনিট সেকেন্ড আগে বা আধা ঘন্টা আগে। আবার অনেকে অ্যাবনর্মাল হয়ে যায়, কিছু বলতে পারে না, তখন তার মৃত্যু যন্ত্রণাটা শুরু হয়। মুর্শিদ যদি থাকে ওই মৃত্যুর যন্ত্রণা সে পাবে না, মুর্শিদের রূপ ধরে থাকবে আজীবন। পৃথিবী ধ্বংস হয়ে যাক, সূর্য ধ্বংস হয়ে যাক, কিন্তু ওই জিনিসটা তার কাছে। এই হলো সেই জান্নাত। পৃথিবীর বুকে নবী বসবেন, চেয়ার আসবেন, যে কথাগুলো একটা স্তরে বলা হয় ওটা হলো আমাদের বাহ্যিক কথা। পৃথিবী থাকবে না, কোন চেয়ারে বসবে? যে নবী বলবে আমার উম্মাত, যেসব কথা ওনরা বলে কেমনে, কোন জায়গায় আপনি বলেন তো দেখি পৃথিবীটা ধ্বংস হবে যেদিন? পৃথিবীটা ধ্বংস হওয়ার দিন সূর্য আগে ধ্বংস হবে। সূর্য আলো কম দেবে, সূর্য জ্বলতেছে, বিভিন্ন বৈজ্ঞানিক শব্দ আপনারা কেউ বুঝবেন না। ওটা আস্তে আস্তে ওটা নিভে যাবে। ওটা নিভে গেলে বুধ আগে ধ্বংস হয়ে যাবে। আমাদের মধ্যে বুধ যখন ধ্বংস হয়ে যাবে, আমাদের আকর্ষণ তখন নষ্ট হয়ে যাবে। পৃথিবী তখন দেখবেন দপ দপ দপ। আপনারা দেখবেন কেমনে? আপনারা এক লাখ কোটি বছর বাঁচতে থাকবেন? আজ যে বছর আইসে, আগামীতে যে বছর নাও আইতে পারেন। এই পৃথিবী ধ্বংস হবে, সূর্য ধ্বংস হবে। এর বাইরে তারামণ্ডল দশ হাজার কোটি তারা আমরা মহাশূন্যে দেখতেছি। এইটাকে বলে কি বলে জানি? গ্যালাক্সি। হ্যাঁ, কই দিও গ্যালাক্সি, গ্যালিলিও, নানান রকমের নাম রাখছে। দশ হাজার কোটি তারা আমরা দেখতেছি। ওইটার মধ্যে আমাদেরও একটা তারা, সেটা হলো সূর্য। আমরা এত ভাগ্যবান, সূর্যকে প্রণাম, প্রণাম, হাজার প্রণাম, সূর্যকে প্রণাম। হে সূর্য, তুমি আমাদেরকে দিন দিয়েছ, রাত দিয়েছ। সন্ধ্যা হলে সূর্য একটু পড়ে গেলেই দেখেন কুয়াশা পড়ে যায়, আর সূর্যটা যদি নাই ওড়ে। এমন পৃথিবীতে জায়গা আছে যেখানে সারা চব্বিশ ঘন্টায় অন্ধকার, উত্তর মেরুতে, হ্যাঁ, কয়েক ঘন্টার জন্য সূর্য ওঠে আর নামে। আমরা যারা বাংলাদেশে আছি, আমাদের বিপদ কি? বন্যা, ঝড়, ঝাপটা। আমরা তো অনেক যুদ্ধের মধ্যে আছি, আমরা তো যুদ্ধ করে বেঁচে থাকতে হবে। আমাদের পিতামাতা আমাদেরকে যখন দুনিয়ায় আনছে, আমাদের বেঁচে থাকার জন্য আমাদের যুদ্ধ করতে হবে। বেঁচে থাকার যুদ্ধ, আপনি যে গান শিখছেন বেঁচে থাকার জন্য না, আপনাকে যুদ্ধ করতে হয়েছে না? আমাদেরকেও যুদ্ধ করতে হবে। সেই যুদ্ধের মধ্যে ভিতরেও একটা যুদ্ধ আছে, দেহের মধ্যে, আত্মার মধ্যে, রুহানি শক্তির মধ্যে। আমরা পাপ, নফসে আম্মারার ফেলকে আমাদের দূর করতে হবে। নফসে আম্মারার ফেল দূর না করলে চল্লিশ গঞ্জের এক গঞ্জ হলো নফসে আম্মারার ফেল, যেটা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি এই আবিষ্কার করেছেন। খতনাকে আবিষ্কার করছে?
হ্যাঁ, সেইখান থেকে আমাদের তাহলে ইসলামের পিতাকে, হ্যাঁ, হযরত আদম আলাইহিস, হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাম। সত্তর গুরু পর আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। সত্তর গুরু পরে, সত্তর গুরু পরে আমার নবী ওই বংশে, হাশেমিয়া বংশ, ওই বংশে তিনি জন্মগ্রহণ করেছেন সত্তর গুরু পরে। উনি ইসলাম প্রচার করতে গিয়ে প্রথম উনি নাম রাখেন হিলফুল ফুজুল। হিলফুল ফুজুল দেখলো যেটা একটা ভুল, তখন উনি ইসলাম ইসলাম প্রচারের জন্য ওনার প্রয়োজন ছিল যে শক্তিমান পুরুষ, উনি তার চাচাকে উনি বাইছে নিলেন। ইসলাম জারি গানটা জানেন? সালা আলা সালা আলাউদ্দিনের, হ্যাঁ হ্যাঁ গাইবেন, এখনই গাইবেন, এই শুরু করে দিলাম, আমার কাম কাজ পাগলামির মতন। হ্যাঁ, কি যে।